ট্রেনে বসে বসে আমরা সবাই ভীষণ ভয় পেয়ে গেলাম, মনে হচ্ছে ট্রেনে আগুন ধরে গেছে। তো কয়েকজন তো বলল যে হ্যাঁ, মনে হয় ট্রেনে আগুন ধরেছে, না হলে ট্রেন থামলো কেন মাঝ রাস্তায়, আর এরকম ধোঁয়াই বা কিসের? ট্রেন থেকে নামবো না বসে থাকবো কিছুই বুঝতে পারছি না। এই ভাবতে ভাবতেই দেখলাম এগুলো আসলে মেঘ, মেঘের সাথে আমাদেরকে দেখা করিয়ে দেওয়ার জন্য ট্রেনটা মাঝ রাস্তায় থেমে গেল। আর এরপরে ট্রেনটা যখন চলতে শুরু করলো, দেখলাম কি সুন্দর পাহাড়ি ঝর্ণা, পাহাড় আর পাহাড়, সে এক অপূর্ব দৃশ্য, মানে এটা বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর। সবুজ পাহাড়, ঝর্ণা, আঁকাবাঁকা রাস্তা আর হচ্ছে আমাদের এই ট্রেন। তো আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম ক্যান্ডি থেকে এল্লার উদ্দেশ্যে। তো আমাদের আজকের এই সুন্দর ট্রেন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। আমরা এখানে ক্যান্ডি স্টেশনে ওয়েট করছিলাম। কিছু শুকনা খাবার কিনে নিয়েছি, বিস্কিট, জুস, যেগুলো আমরা হচ্ছে ট্রেনের ভিতরে খেতে পারবো, তারপর চিপস, আর ট্রেনের ভিতর থেকে আমরা খেয়েছিলাম অনেক অনেক মজার চা। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক বেশি টুরিস্ট ছিল, গ্রুপে গ্রুপে টুরিস্ট ছিল। তো এটা ছিল ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে যারা যাবে তাদের লাইন। ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে মানে তিনটা কম্পার্টমেন্ট নিয়ে ওদের ফার্স্ট ক্লাস, একটা হচ্ছে এ, বি, সি এরকম। তো আমাদের কম্পার্টমেন্টটা ছিল বি, এটা যেরকম লাস্টেরটা এ, তারপর একটা বি। তো আমরা উঠে গেলাম। ভীষণ ভীষণ সুন্দর, অনেক বেশি সুন্দর ছিল ট্রেন জার্নিটা আমাদের। তো এই ট্রেনে উঠে তো আমার ছেলে মহা খুশি, আর এত বেশি কমফোর্টেবল ছিল। আর এই ট্রেনটা যেদিকে যায় এই সিটগুলো সেদিকে টার্ন করে নিতে হয়, মানে সিটের নিচে একটা প্যাডেল আছে, পাড়া দিলে আপনি সিটটাকে ঘুরিয়ে নিতে পারবেন। তো যেই দিকে ট্রেনটা যাবে সিটগুলাকে ওই দিকেই ঘুরিয়ে নিতে হবে। আবার যদি আপনারা সামনে পিছে সিট পান, আপনারা চাইলে কিন্তু অপোজিট সাইডেও সিটটাকে ঘুরিয়ে নিয়ে ফ্যামিলি মেম্বাররা একসাথে বসতে পারেন। তো এইখানে ভরপুর ছিল ট্যুরিস্ট দিয়ে। তো ট্রেনের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, হ্যাঁ। তো এখানে তো বেশিরভাগ ছিল ওয়েস্টার্ন পিপল, মানে গ্রুপ ধরে এসেছে তারা শ্রীলঙ্কা ট্রাভেল করার জন্য। তো আমাদের কম্পার্টমেন্টে এই যে দেখতে পাচ্ছেন অনেকে বসা, এর ভেতর থেকেই একজন বাইরে ছবি তোলার জন্য, মানে ভিডিও করে ওরা ছবি তুলে, সেটা হচ্ছে ট্রেনের যে দরজাটা আছে সেটার মধ্যে দাঁড়িয়ে তারপর নিচের দিকে একটু ঝুলে যায়, যেরকম ট্রেনে ওই যে মানুষ ছবি তুলে না, হ্যান্ডেলটা ধরে নিচে কার্ভ হয়ে থাকে, তারপরে ছবি তুলে ভিডিও করে, তো সেরকম করতে যেয়ে ট্রেন থেকে পড়ে যায়, একদম স্পিডে ছিল কিন্তু ট্রেন, হ্যাঁ, তো ট্রেন থেকে পড়ে যায়। তো তার যারা গ্রুপ মেম্বার ছিল তারা তো অনেক বেশি ছুটাছুটি করতে থাকে এবং ট্রেনের যে চেইন আছে সেটা টেনে দেয়। তারপর ট্রেন অনেকটা দূর যেয়ে থামে, যেরকম আপনারা দেখেন। পরে আমাদের ট্রেনটা এখানে 40 to 50 মিনিটসের মতো ওয়েট করে।
থেমে যায় একদমই। আমরা বসে থাকি এবং ট্রেন থেকে বেশ অনেকজন নেমে যায় ওই লোকটাকে খোঁজার জন্য। তো সবাই বলছিল নিশ্চয়ই ট্রেনে চাপা পড়েছে বা ট্রেন লাইনে কেটে মানে কাটা গেছে, অনেক অনেক ধরনের কথা। ওরা খুব টেন্স ছিল। লোকটার কেউ ওরকম ফ্যামিলি মেম্বার ছিল না, ফ্রেন্ড ছিল। তো ফ্রেন্ডরা কান্নাকাটি করছিল। পরে 40 মিনিটস পরে যে তার ফ্রেন্ডরা নেমেছে তারা তাকে খুঁজে পায় এবং সে আল্লাহর রহমতে বেঁচেই ছিল, কিন্তু তার মাথা ফেটে গিয়েছিল, প্রচুর ব্লিডিং হচ্ছিল। পরে আমাদের ট্রেনে তাকে উঠায়, উঠানোর পর তাকে কিছু প্রাথমিক চিকিৎসা দিয়ে নেক্সট স্টেশনে তাকে নামিয়ে দেয় হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। তো তার সাথে তার আরও দুইটা ফ্রেন্ড নেমে যায়। তো এটা কিন্তু খুবই প্যাথেটিক একটা ঘটনা ছিল এবং আমরা মোটামুটি সবাই অনেক বেশি টেন্স ছিলাম। তো তাকে নামিয়ে দিয়ে ট্রেনটা কিন্তু আবার চলতে শুরু করলো তার আঁকা বাঁকা পথ ধরে। তারপর আমরা চলে গেলাম একটা টানেলের মধ্যে। তো টানেলের মধ্যে গেলে কিন্তু ট্রেনটা পুরো অন্ধকার হয়ে যায়, লাইট জ্বালানো থাকে, কিন্তু বেশ ভালো লাগে। টানেল থেকে বের হলেই একদম স্বচ্ছ আলোয় ট্রেনটা ভরে যাবে। তো এই তো আমরা ট্রেন জার্নিটা তো এমনিতেই অনেক সুন্দর, তাই না? যারা আমরা সিলেট গিয়েছি, কক্সবাজার গিয়েছি, তারা তো জানি ট্রেন জার্নিটা অনেক বেশি সুন্দর। তবে এই ক্যান্ডি থেকে এল্লা আসার যে জার্নিটা, এতে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, কারণ হচ্ছে ওদের ট্রেন লাইনটা না ব্রিটিশরা করে গেছে একদম পাহাড়ের চূড়া দিয়ে। এই যে আমরা যে যাচ্ছি এগুলো হচ্ছে চা বাগান। তো চা বাগান পার হয়ে আমরা কিন্তু উঠে যাব একদম পাহাড়ের চূড়ায়, হ্যাঁ, যেখানে আমি প্রথমে আপনাদেরকে দেখালাম মেঘ এসে মানে ট্রেনের জানালা দিয়ে লিটারেলি মেঘ ঢুকে যাচ্ছে। তো এই কারণে এই ট্রেন জার্নিটা অনেক বেশি স্পেশাল। তো আমাদের ক্যান্ডি থেকে কিন্তু যেতে সময় লেগেছিল 6 ঘন্টার মতো, আর মানে এই 6 ঘন্টা ছিল অদ্ভুত রকমের সুন্দর। তো এখানে এই ট্রেনটা যখন বাঁকা হয়ে যায় দেখতে এত বেশি সুন্দর লাগে, আর ট্রেনটা তো অনেক বেশি সুন্দর। আর যেখানেই ট্রেনটা ভালো মানে ট্যুরিস্ট স্পটগুলো ছিল, যেমন পাহাড়ি ঝর্ণা ছিল, মেঘ ছিল, সেখানে কিন্তু ট্রেনটা থেমে যায়। থেমে গেলে 20 মিনিটস বা 10 মিনিটস বা 15 মিনিটস ওয়েট করে, মানুষজন নেমে ছবি তুলে, তারপর আবার চলতে শুরু করে ট্রেনটা তার গন্তব্যের উদ্দেশ্যে। আমরা কিন্তু এখন একদম পাহাড়ের উপর দিয়ে যাচ্ছিলাম। তো রাস্তাগুলো নিচে নেমে যাচ্ছিল, অন্য ছোট ছোট পাহাড়গুলো উপর থেকে এত বেশি সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে আল্লাহর কি অপূর্ব সৃষ্টি, তাই না? ওই যে দেখেন দূরে কত কত পাহাড়, পাহাড়ের মধ্যে মেঘ, মানে মেঘগুলো পাহাড়ের থেকেও নিচে নেমে এসেছে, এরকম মনে হচ্ছে হাত দিয়ে মেঘগুলোকে ছুঁয়ে দেখা যাবে। তো খুব বেশি সুন্দর ছিল। আর নিচে যে রাস্তাটা সেটা দিয়ে গাড়ি যাচ্ছিল, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা ক্যান্ডি এসেছিলাম।
তো বাসে এসেছিলাম যে তখন তো রাস্তাটা নিচু থাকে, তখন এত পাহাড়, এত এত বেশি সুন্দর পাহাড়ের উপর থেকে দেখতে, সেটা তো আর দেখা যায় না। সো আমি বলবো যে ট্রেন জার্নিটাই বেস্ট। তো এখানে কিন্তু আরেকটা ওয়াটারফল ছিল এবং এই ওয়াটারফলটা দেখানোর জন্য কিন্তু ট্রেনটা কিছুক্ষণ থামলো, থেমে মানুষজন নেমে ছবি টবি তুললো, তোলার পরে আবার ট্রেনে চেপে চলে যাচ্ছি এল্লার উদ্দেশ্যে। তো এরকম সুন্দর সুন্দর দৃশ্য যেখানেই থাকে ট্রেনটা সেখানেই থেমে যায়। ট্রেনটা ভীষণ ভীষণ সুন্দর। আর এই যে মানে দেখেন আকাশ আর পাহাড় সব এক হয়ে গেছে, ভীষণ সুন্দর লেক, মানে অনেক অনেক ন্যাচারাল বিউটিতে ভরপুর ছিল এই জার্নিটা। এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, সুন্দর নদী নালা আর মেঘ, এই সব মিলিয়ে দৃশ্যটা ভীষণ সুন্দর, একদম ছবির মতো। তো এই ছবির মতো দৃশ্য দেখতে থাকেন, আর এর মধ্যে আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করছি, মানে আমার একটা চিন্তা আর কি। সেটা হচ্ছে আমার এই যে শ্রীলঙ্কা গেলাম, তো আমার ছেলের তো স্কুল খোলা, তো আমাকে অনেকেই বলেছে যে ছেলের স্কুল বাদ দিয়ে কেন তুমি ট্রিপে গেলা। তো আসলে মানুষের সময় সুযোগ কিন্তু মিলে না। যেমন আমি যখন এই ট্রিপটায় আসলাম তখন মানে আমার ছেলে তো ক্লাস ওয়ানে পড়ে, তো যাই হোক ক্লাস ওয়ান হয়তো অনেকের কাছে মনে হবে যে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি ইম্পর্টেন্ট, বাট আমার কাছে ক্লাস ওয়ান কেন, কোনো পড়ালেখায় অতটা বেশি গুরুত্বপূর্ণ না। মানে শুনতে একটু আজব লাগবে, বাট এটাই সত্যি। মানে পড়াশোনা গুরুত্বপূর্ণ না কথাটা ঠিক না, মানে আমি ওটা মিন করি নাই, মিন করেছি যে আপনি শুধু স্কুল থেকে অনেক কিছু যে শিখবেন জীবনে এমনটা না। আমি বিলিভ করি যে এই যে আমার বাচ্চাকে আমি একটা জায়গায় ঘুরতে নিয়ে এসেছি, ও অনেক অনেক বেশি কিছু শিখছে যেটা ও স্কুলে শিখতে পারতো না। স্কুলের এক বুকিশ পড়াশোনা দিয়ে মানুষ কিন্তু জীবনে উন্নতি করতে পারে না। আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরা মনে করতাম পরীক্ষায় ফার্স্ট হতে হবে, অনেক বেশি নাম্বার পেতে হবে, তাহলেই বুঝি জীবনে অনেক ভালো কিছু করে ফেলতে পারবো। কিন্তু বিশ্বাস করেন, নিজের যদি রিয়েল লাইফে এক্সপেরিয়েন্সটা ভালো না থাকে এবং রিয়েল লাইফে যদি আপনি কিছু শিখতে না পারেন বুকিশ পড়াশোনার বাইরে নিজের জীবনকে চালানোর জন্য, এবং আপনার যদি জেনারেল নলেজ না ভালো হয়, তাহলে আপনি এই কম্পিটিটিভ মার্কেটে কোনো দিনও টিকে থাকতে পারবেন না। আমার কাছে মনে হয় কি যে এই যে আমি বাচ্চাকে নিয়ে ঘুরতে আসি, বিভিন্ন জায়গায় ট্রাভেলে চলে যাই, অনেক বড় বড় দেশের সাথে কিন্তু ওর একটা এক্সপোজার হয়। হ্যাঁ, তো অনেক মানুষের সাথে ওর কন্ট্যাক্ট হয়, মানুষের সাথে বিভিন্ন ভাষাভাষীর মানুষের সাথে ওর পরিচয় হয়, তাদের সাথে ও কথা বলে, তাদের জেস্চার পশ্চারগুলা দেখে, তারা কিভাবে, তাদের যে কালচার, তাদের দেশ, তাদের সব কিছু সম্পর্কে কিন্তু ওর একটা আইডিয়া হয়। তা আমার ছেলে মাশাল্লাহ, ও কিন্তু জানেন আমার শেখাতেই হয় নাই, ও কিন্তু অনেক অনেক দেশের পতাকা চিনে, অনেক অনেক দেশের নাম জানে, কোন গাড়িটা কোন দেশে ম্যানুফ্যাকচার হয় সেটা জানে, যেগুলোর নলেজ কিন্তু আমার একেবারেই নাই। তো এই যে যে নলেজগুলা, তারপর মানুষের সাথে কথা বলে, হ্যাঁ, যেমন বাংলাদেশের আমাদের বাচ্চারা একটু শাই হয় না, যে একটু শাই থাকে, অন্যদের সাথে মিশতে পারে না। বাট আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ অন্য কান্ট্রিতে যেয়ে যেয়ে, ও কিন্তু ছোটোবেলায় শাই ছিল, বাট এই যে আমি ঘুরি ওকে নিয়ে, তো ওর অনেক মানুষের সাথে পরিচয় হয়, কথাবার্তা হয়, তো এগুলাতে না ও অনেক এক্সট্রোভার্ট হয়েছে, হ্যাঁ, এবং অনেক অ্যাক্টিভ হয়েছে। তারপরে হোটেলে কোথায় কি থাকে, কোথা থেকে কি পাওয়া যায়, মানে এই যে জেনারেল নলেজগুলো, বা একটা কান্ট্রিতে গেলে জিপিএস ট্র্যাকার কীভাবে দেখতে হবে, ওই ক্লাস ওয়ানে কিন্তু সব পারে, যেটা আমরা পারতাম না। তো এই জন্য আমার মনে হয় যে শুধু স্কুল স্কুল করে আমরা কোথাও যাব না, বাসায় বসে থাকবো, বাচ্চাদেরকে নিয়ে বের হব না, কারণ বাবা মার তো সবসময় সুযোগ হয় না, তাই না, যে বাচ্চাদের স্কুলের সাথে টাইম মিলিয়ে যেতে।
মা, তুমি এমন করে বলতেছো?
তো আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যেতে। তো এই তো আমরা এল্লা পৌঁছে গেলাম। আর দেখেন এখানে কিন্তু টুরিস্টরা এত বেশি ফ্রেন্ডলি থাকে, আমাদের সাথে পরিচয় হয়ে গেছে, তাই আমাদের সাথে এভাবে করে ছবি তুলে নিল। তো আমরা হোটেলটা উঠে গেলাম, যেই হোটেলটা আমরা বুকিং দিয়ে এসেছিলাম booking.com থেকে, এটা হচ্ছে এল্লা হেরিটেজ। তো এটা মোটামুটি ভালো, ভালো। এবং আমরা নিয়েছিলাম টপ ফ্লোরে, কারণ আমরা ওই যে এল্লা রক, এটাকে বলে এল্লা রক, তো এল্লা রক ভিউ ছিল আমাদের রুমটা।
ভিডিও করো একটা। এরকম করতেছো নাকি ভিডিও? দেখো মেঘের উপরে মাউন্টেন।
হোটেলটা ওভারঅল ভালো থাকলেও এটার কোনো লিফট ছিল না, তাই এটার সিঁড়ি বেয়ে বেয়ে অনেক উপর উঠতে হচ্ছিলো, তাই আমার একটু কষ্ট হয়েছে। বাট এটা ভিউটা অসাধারণ, এল্লা রকের ভিউটা। তারপর আমরা চলে আসলাম এই যে এটাকে বলে 9 আর্ক যে ব্রিজটা, সেটা মানে এটা কিন্তু শ্রীলঙ্কার অনেক বেশি ফেমাস একটা প্লেস। এই জায়গাটায় কিন্তু প্রতি বছর অনেক ট্যুরিস্ট ঘুরতে আসে আর প্রচুর ছবি আর ভিডিও এটার দেখবেন। তো এখানে আমরা একটু ঘুরছিলাম, কিছু ছবি তুলছিলাম। আর এই যে এই ড্রেসটা হচ্ছে শ্রীলঙ্কার ট্রেডিশনাল ড্রেস, যেটা আমি কলম্বো থেকেই কিনে এনেছিলাম ওদের পেটা মার্কেট থেকে, কিন্তু অনেক দাম বেশি নিয়েছিল, আমরা মনে হয় ট্যুরিস্ট এই কারণে। তো তারপর ওখান থেকে একটু চা টা খেয়ে আমরা ফিরলাম হচ্ছে এল্লা শহরটায়, আমাদের হোটেলের কাছাকাছি। তো এখানে আমরা টুকটুক থেকে নেমে একটু এক্সপ্লোর করছিলাম। ও তার আগে বলে নিই, এই যে আমরা সারাদিন যে টুকটুকটা আজকে ঘুরছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড, ওর ফোন নাম্বারটা আমাদেরকে দিয়ে দিয়েছে। উনিও যখন এখানে এসেছিল তখন হচ্ছে এই টুকটুকটা দিয়ে উনি ঘুরেছে। তো আপনাদেরও যদি দরকার হয় এল্লাতে গেলে তাহলে আমাকে নক করতে পারেন, আমি আপনাকে ওর ফোন নাম্বারটা দিয়ে দিব। ছেলেটা বেশ ভালো ছিল, সারাদিন আপনাদেরকে ঘোরাবে। তো এখানে ছিল অনেক বেশি জমজমাট মার্কেট এরিয়া। তো বিভিন্ন মার্কেটে আমরা গেলাম, যে দেখলাম ওদের কি কি সুভেনিয়ার আছে। তো মোরাল লেস যেরকম থাকে আর কি, শ্রীলঙ্কার লেখা ফ্রিজ ম্যাগনেট, বিভিন্ন ধরনের বাঁশের তৈরি জিনিসপত্র, তারপর হচ্ছে ওদের এই যে ফেমাস যে ড্রেসটা এখন আমি পরলাম সেই ড্রেসগুলো অনেক ছিল। তো এগুলা মিলিয়ে একটু এক্সপ্লোর করছিলাম। আর এখানে ছিল প্রচুর প্রচুর টুরিস্ট, কারণ এই এলাকাটায় আমার মনে হয়েছে যে শ্রীলঙ্কার লোকাল পিপল অনেক কম। যেমন যদি আমি রেশিও করি তাহলে বলতে হবে যে 20 to 30% হচ্ছে শ্রীলঙ্কার লোকাল পিপল ছিল, বাকি 70 to 80% ছিল ট্যুরিস্ট। তো যেখানেই যাচ্ছিলাম প্রত্যেকটা মার্কেট, প্রত্যেকটা রেস্টুরেন্ট, ইনফ্যাক্ট বাইরের যে মার্কেটের বাইরের সিঁড়িগুলো সেগুলোও সব ভরে ছিল টুরিস্টে। তারা বাইরের সিঁড়িতে বসে থাকে, আড্ডা দেয়, গল্প করে, মজা করে, মানে অনেক অনেক হ্যাপেনিং এই জায়গাটা। তো আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলে এরকম হেঁটে হেঁটে টুকটুককে ছেড়ে দিয়েছি যে আজকে আমরা হেঁটে হেঁটে একটু হোটেলের দিকে যাই, তো সব কিছু যেন দেখতে দেখতে যেতে পারি। তো রাস্তাটা যতই সহজ মনে হচ্ছে অতটা কিন্তু না। তো যেতে যেতে আমরা একটা স্নেইল পেয়ে গেলাম। তো আমি কিন্তু জীবনে প্রথম এরকম লাইভ স্নেইল দেখলাম। তো আমি আমার ছেলে খুব মজা পাচ্ছিলাম ওকে দেখে। তো যেটা বলছিলাম, রাস্তাটাকে দেখতে যতটা সুন্দর ইজি মনে হচ্ছে আসলে কিন্তু না, উঠতে যে আমাদের খুবই কষ্ট হচ্ছে, কারণ এটা কিন্তু একটা পাহাড়ি রাস্তা। ভিডিওতে অত বোঝা যায় না দেখলে, এটা জাস্ট উঁচুতে চলে যাচ্ছি আমরা। তো আমাদের কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। দেখেন এই যে আমার ছেলেটা কিভাবে হাঁটছে, মানে ও উঁচুতে উঠছে, তো কষ্ট হচ্ছে অনেক আমাদের। তারপরেও আমরা হেঁটে হেঁটে একটু দেখতে দেখতে যাচ্ছি যে চারিদিকটা কেমন। আর তাছাড়া আমরা হচ্ছে একটু আজকে গাড়ির খোঁজ খবর নিচ্ছিলাম। কালকে সকালেই যেহেতু আমরা ব্যাক করব, তো হোটেলে জিজ্ঞাসা করলাম, হোটেলে বলল যে এখান থেকে নাকি কলম্বোর কোনো বাস নেই, আর থাকলেও ওদের ইনফরমেশনগুলো ওরা অতটা আসলে জানে না। যেটা আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে ওরা না নিজের দেশে আসলে অতটা ঘুরে না, অত ইনফরমেশন জানে না, যে যেই জায়গার সে সেই জায়গাতেই খুব হ্যাপি ওরা। তো এখন আমরা একটু টেনশনে পড়ে গিয়েছি, তাই চারিদিকে দেখছিলাম যে কোথাও রেন্টে কারের ব্যবস্থা আছে কি না, যেখান থেকে আমরা কার রেন্ট করে যেতে পারবো। কালকে সকালে তো আমাদের কলম্বোতে ফিরতে হবে। জানি না যে কি করব, একটু ঘুরে ঘুরে দেখছি কিন্তু কোথাও পাচ্ছিলাম না। যেখানে পাচ্ছি সেখানে হচ্ছে শেয়ারিংয়ে যেতে হবে, আর একা গেলে অনেক বেশি টাকা। যেমন একা যদি কলম্বো ব্যাক করতে যাই বাংলাদেশি টাকায় প্রায় 25-30 হাজার টাকার মতো পড়ে যায়। আর যদি শেয়ারিংয়ে যেতে চাই, কিন্তু শেয়ারিংটা আমার হাজব্যান্ড আসলে অতটা লাইক করছিল না, কারণ কে যাবে, মানে কাউকে তো চিনি না। তো এই মিলিয়ে সব মিলিয়ে আর কি একটু টেন্সড, একটু ঘোরাঘুরি করছি। আজকে আমাদের এত ঘন্টার ট্রেন জার্নি, মানে শুনলে মনে হবে অনেক টায়ারিং মনে হয়, কিন্তু বিশ্বাস করেন এটা ছিল আমাদের বেস্ট বেস্ট ডে। মানে আমরা যে এল্লা আসলাম, ট্রেন জার্নিটা ছিল বেস্ট। তো আমরা হাঁটতে হাঁটতে এই যে পৌঁছে গেলাম আমাদের হোটেলে। এটা ছিল আমাদের হোটেল আজকের জন্য। আমরা একদিনের জন্য নিয়েছিলাম এই হোটেলটা। তো হোটেলের ভিডিও ডিটেইলস সব কিছু আমি কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব যে আমরা কত টাকা দিয়ে নিয়েছিলাম, কেমন কী ফ্যাসিলিটিস ছিল। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কিছু ছবি অ্যাড করে দিচ্ছি, দেখতে থাকেন। Tata, bye bye.